হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন অ্যান্ড্রয়েড ফোনের চমৎকার একটি সফটওয়্যার শেয়ার করব, যেটির সাহায্যে অ্যান্ড্রয়েড ফোনের গোপনীয় অনেক সিক্রেট কোড আছে, যেগুলো আমরা অনেকেই জানি না। অনেকে জানি না বলতে আপনার শতকরা 99% লোকেই জানে না এই সিক্রেট কোডগুলো। তো শুধুমাত্র একটি নাম্বার ডায়াল করে আপনার ফোনটা রিসেট করতে পারবেন এবং অন্যান্য অনেক কিছু আপনি করতে পারবেন শুধুমাত্র নাম্বার ডায়াল করে। তো এইসব বিষয়গুলো আমরা সবাই জানি না, আমরা শুধু জানি আপনার আইমি নাম্বার কীভাবে বের করে এবং স্যামসাং ফোন হলে কীভাবে আপনার ডিসপ্লেটা টেস্ট করে। তো এই সিম্পল বিষয়গুলো আমরা জানি। তো এখন এমন একটি অ্যাপ শেয়ার করব যেটির সাহায্যে আপনার ফোনের A to Z সব কিছু বলতে অনেক কিছু আপনি সিক্রেট কোডের সাহায্যে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, অবশ্যই আপনার ভালো লাগবে। তো এর জন্য প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে সিক্রেট কোড। সিক্রেট কোডস লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর সবার উপরে সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে লোগো দেখে নিন, secret codes all for all phone. এই যে এই সফটওয়্যারটি সবার উপরে, secret codes for all phones. তো এই সফটওয়্যারটি দেখেন, এটি রেটিং পয়েন্ট হচ্ছে 4.1 এবং 100,000 ইউজার। তো সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। দেন আমি ওপেন করছি। তো ওপেন করার পর এরকম আসবে। তারপরে যে বাম পাশে তিনটা রেখা, এই রেখা তিনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ফোনটা সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমার ফোনটা হচ্ছে স্যামসাং, এই স্যামসাংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আপনার A to Z সব ধরনের সিক্রেট কোড এখানে আছে। তো দেখেন Samsung display IMEI *#06#, তো এটা আমরা সবাই জানি, সরি ফর that. তারপর হচ্ছে আপনার জেনারেল টেস্ট *#0*#। তো এটা দিয়ে আমরা স্যামসাং ফোনের ডিসপ্লে এবং আরও অন্যান্য কিছু টেস্ট করে থাকি। তো ডিসপ্লে কারেন্ট ফার্মওয়্যার, এটা আপনি এই যে *#1234# এটা দিয়ে করবেন। তারপরে দেখেন এখানে ডায়াগনস্টিক অ্যান্ড জেনারেল সেটিং, তো এটা এই নাম্বারটি ডায়াল করে করবেন। তারপরে ফ্যাক্টরি সফটওয়্যার রিসেট, আপনার ফোনের সফটওয়্যারগুলো রিসেট করার জন্য এই নাম্বারটি ডায়াল করবেন। তারপর ফ্যাক্টরি সফটওয়্যার রিসেট, তো এখানে আরেকটি ফ্যাক্টরি সফটওয়্যার রিসেটের কোড দেওয়া। তারপরে ফ্যাক্টরি হার্ড রিসেট, তো এটা দিয়ে আপনার রোমটা ফ্যাক্টরির যে হার্ড ডিস্ক আছে রোমটা সেটা রিসেট করতে পারবেন। তারপরে দেখেন এখানে টো ডিসপ্লে প্রোডাক্ট কোড, তো ডিসপ্লে প্রোডাক্ট কোড এখানে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এভাবে অনেকগুলো কোড এখানে দেওয়া আছে, সবগুলো আপনি দেখে নেবেন। তো অবশ্যই অবশ্যই এটি আপনার কাজে আসবে। এই কোডগুলো খুব সিক্রেট, এটা আপনি 1000 টাকা 20,000 টাকা খরচ করে এই কোডগুলো আপনি পাবেন না। তো এই কোডগুলো কোনো সিম কোম্পানিও আপনার একসাথে বলতে পারবে না এবং ফোন কোম্পানিও বলতে পারবে না। তো এই সফটওয়্যারটির সাহায্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।